জামাতে ভোট দিলে আল্লাহর বেহেশত পাওয়া যাবে। এরা বেহেশতের টিকিট বিক্রি করছে। এটা কিন্তু ইসলামে মানে ইসলামকে ধ্বংস করার একটা কথা বলছে। একাত্তরে পরাজিত সৈনিকরা কিন্তু আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। এরা কিন্তু বারবার দেশের সাথে, এই জাতির সাথে বেইমানি করেছে। যেমন একাত্তরে করেছে, তেমনি এর সাথে সাথে মিলে করেছে, হাসিনার সাথে মিলে করেছে। এখনো কিন্তু আবার ধর্মের ব্যবসার নামে তারা আমাদের মা বোনদেরকে, নিরীহ ভাইদেরকে বোঝানোর চেষ্টা করছে জামাতে ভোট দিলে আল্লাহর বেহেশত পাওয়া যাবে। এরা বেহেশতের টিকিট বিক্রি করছে। এটা কিন্তু ইসলামে মানে ইসলামকে ধ্বংস করার একটা কথা বলছে। তা নাকি না যায় পাপ, যেটা বলে পাপ হয়, কারণ বিচারের মালিক একমাত্র আল্লাহ। সে বিচার নিয়ে যদি কেউ নিজের ক্ষমতা দেখাতে চায়, নিজের বাহাদুরি দেখাতে চায়, তাহলে সে না জায়েজ হয়ে যায় এবং নাদান হয়ে যায়, কাফের হয়ে যায়। আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, জনগণের সেবা করতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য। এরা একাত্তরে যে ঘটনাগুলো ঘটেছে, আপনারা কিন্তু মুরব্বীরা সবাই সাক্ষী আছেন। এরা আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়ি দেখা দিয়েছে, হিন্দুদের বাড়ি দেখা দিয়েছে, পাক বাহিনীর সাথে হাত মিলিয়েছে, পাক বাহিনীরা এসে সে বাড়ি ঘরগুলো পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমাদের লক্ষ লক্ষ ভাই বোনরা আত্মহুতি দিয়েছে, অনেক মা বোনেরা ইজ্জত দিয়েছে, লক্ষ লক্ষ, প্রায় দুই লক্ষ মা বোনেরা ইজ্জত দিয়েছে। এবং মা বোনদেরকে এই পাক পাক বাহিনীর সহায়ক রাজাকার আলবদররা পাক বাহিনীর হাতে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছে নির্যাতন করার জন্য, নিপীড়ন করার জন্য, ধর্ষণ করার জন্য। এখনো কিন্তু তাদের উত্তরসূরিরা অনেকে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক সেজে মাদ্রাসার ছোট সন্তানদের, বাচ্চাদের ধর্ষণ করছে। মাদ্রাসা হলো একটা পবিত্র জায়গা, যেখানে আমাদের সন্তানদেরকে আমরা লেখাপড়া করার জন্য দিই, ধর্মীয় শিক্ষার জন্য পাঠাই। তার মানে মাদ্রাসার কিন্তু কোনো দোষ নেই। যে ব্যক্তিটা ঘটনা দুর্ঘটনা ঘটালো, অঘটনটা ঘটালো, দোষ হলো তার। আমরা প্রতিষ্ঠানকে দোষ দেব না, আমরা ব্যক্তিকে দোষ দেব যারা নাকি পরিবেশ কলঙ্কিত করছে। এই জানুয়ারি মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আমি নবাবগঞ্জের একটা হিসাব দিই, ওখানে ধর্ষণ মামলা হয়েছে পনেরোটি, ধর্ষণ চেষ্টা মামলা হয়েছে বারোটি, নারী নির্যাতন মামলা হয়েছে এগারোটি।
ঘটনাটা তো ঘটেছে একশোর উপরে মামলা হয়েছে এগুলো, দোহারেও কিন্তু সমপরিমাণ এই ধরনেরই মামলা হয়েছে। সুতরাং এবং মাদ্রাসা ভিত্তিকও মামলা হয়েছে প্রচুর, মাদ্রাসার শিক্ষকরা এই ধরনের ঘটনা ঘটেছে। এবং খোঁজ নিয়ে জানা গেছে মাদ্রাসার যে ঘটনাগুলি ঘটেছে সমস্ত শিক্ষকগুলি জামাতের লোক। সুতরাং এরা যেন আবার ক্ষমতায় এসে আমাদের একাত্তরের পুনরাবৃত্তি না ঘটাতে পারে, আমাদের সন্তানদের নষ্ট না করতে পারে। কারণ শিক্ষক হয়ে যখন ছাত্রকে ধর্ষণ করে, সেটা বাপ হয়ে তার মেয়েকে ধর্ষণ করার সমতুল্য। এদের বিচার আল্লাহ করবে, আমরা কোনো বিচারের ভার নিব না, কিন্তু আমরা ব্যালটের মাধ্যমে এদেরকে প্রতিহত করব।